তো আমরা এখানে লাইনটা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে মিস্ট মেকারটা আছে, সবচেয়ে ভালো কোয়ালিটির যে মিস্ট মেকারটা, এটা দেখতে পাচ্ছেন পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা চলে উঠবে এবং কি দেখতে পাচ্ছেন কীভাবে ফগটা উৎপাদন করতেছে। আপনারা যখন দেবেন একটা ছড়ালো বাড়ি থেকে বড় একটা বাড়িতে পানিটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে পানিটা ছড়াইতেছে আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্য আমরা এই মিস্ট মেকারটা যখনই পানিতে থাকবে তখন কিন্তু এটা চালু হয়ে পানিতে ওঠার সঙ্গে সঙ্গে একবারে পানি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লাইনটা অফ হয়ে যাবে। এই জন্য এখানে একটা সেন্সর আছে দেখতে পাচ্ছেন। আমরা যদি এখানে যদি একটু লাইনটা দিই, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যখন পানিটা সেন্সরের স্পর্শ যাবে তখন কিন্তু এই ফগারটা চলে উঠবে। এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি একটা ফগার দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তারপর আপনাদের এখানে ব্যবহার করা হয়েছে XKW 1099 temperature এবং হিউমিডিটি কন্ট্রোলার, সবচেয়ে ভালো কম কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করছি। এটার ভিতরে হচ্ছে আমরা ট্রান্সফরমার সহকারে, যেগুলো তো অনেক কোয়ালিটির হয়, সবচেয়ে ভালো মানের সব কন্ট্রোলার আমরা ব্যবহার করে থাকি। এখানে হচ্ছে আমাদের একটা কার্ড দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়েও ইনকিউবেটরের ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। তো আর হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন এখানে ভিতরে আছে আমাদের দুইটা সেন্সর, আমাদের দুইটা সেন্সর সব কিছু ডবল ডবল দেওয়ার চেষ্টা করেছি, এটা তো আপনাদেরকে আগে বলছি। তো আর এই হচ্ছে আমাদের ভিডিও। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।